শিলিগুড়িতে প্রতিবাদ তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়ার প্রতিবাদে শিলিগুড়িতে ধিক্কার মিছিল। দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের তরফে এদিন শিলিগুড়ির বাঘাযতীন মাঠ থেকে এক ধিক্কার মিছিল বের করা হয়। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা সমতলের সভানেত্রী পাপিয়া ঘোষ, শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। মূলত বিজেপি ও সিপিএম এর যৌথ ষড়যন্ত্রে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়ার প্রতিবাদে এদিন এই ধিক্কার মিছিল করা হয়।
চাকরিহারারা বলছে না, এটা কিছু সিপিআইএম বিজেপি তারা মিলে বলছে, যারা বাংলার যে শিক্ষিত যুবক যুবতীরা যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, প্রথম থেকে একটা ষড়যন্ত্র হয়েছে যে ডিস্টেবিলাইজ করে দেওয়া, তাদের চাকরিটাকে নিয়ে এমনভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে যাতে তাদের চাকরি না থাকে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের বাংলার মেধা, বাংলার এই শিক্ষিত যুবক যুবতী, তাদের যে স্বার্থ সেটা রাজ্য সরকার আইনের প্রবিধান মেনে অনারেবল সুপ্রিম কোর্টকে মান্যতা দিয়েই আইনি পথেই তার মোকাবিলা করবেন। এবং এই যে শিক্ষিত মেধাবী যুবক যুবতী তাদের স্বার্থের পক্ষে রাজ্য সরকার অতীতেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং যারা ষড়যন্ত্র করেছেন এই সরকারকে বিব্রত করে অসুবিধায় ফেলার জন্যে, এই এতগুলো হাজার হাজার চাকরি যারা করছিলেন তাদের ভবিষ্যৎ নিয়ে যারা এই ধরনের একটা গভীর ষড়যন্ত্র করেছেন তাদের বিরুদ্ধে এবং এই যে যাদের চাকরি নিয়ে সংশয় তৈরি হয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর যেটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে এবং তিনি তাদের ভরসা দিয়ে।
আজকের এই বিষয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গত ন তারিখই পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ তৃণমূল তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এক মহামিছিল kolkata য় হয়েছে এবং দলের নেত্রী নির্দেশ দিয়েছিলেন যে আগামী এগারো তারিখ আজকের দিনটাতে বলেছিলেন যে প্রত্যেকটা ব্লকে ব্লকে তৃণমূল ছাত্র যুবদের মিছিল করতে। তো শিলিগুড়িতে সাত দশটা সাংগঠনিক ব্লক আছে, সাতটা ব্লক গ্রামে, তিনটে ব্লক শহরের মধ্যে, সাতটা ব্লকের মিছিল অলরেডি শুরু হয়েছে। এবং শিলিগুড়ির ওয়ান টু থ্রি এই তিনটে ব্লককে একসাথে করে যে একটা নোংরা চক্রান্ত করে যেভাবে ছাব্বিশ সাতাশ হাজার প্রায় শিক্ষক চাকরি শিক্ষক সরকারি শিক্ষক তাদের চাকরিগুলোকে যেভাবে নষ্ট করে দেওয়া হয়েছে, চেষ্টা চালানো হচ্ছে, তারই প্রতিবাদে যে এই সিপিএম বা এই বিজেপি এরা মানুষের কাজে লাগে না, এরা মানুষের ক্ষতি সবসময় চায়। মানুষ কি করে মানুষের ক্ষতি করা যাবে, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়া যাবে, সেই চক্রান্ত এরা করতে সচেষ্ট হয়েছে। তারই প্রতিবাদে আজকে সমস্ত ছাত্র যুবদের পক্ষ থেকে আমাদের এই প্রতিবাদ মিছিল, এবং প্রতিবাদ মিছিল থেকে একটাই আওয়াজ উঠবে যে তোমরা এমনিতেই নিঃশেষ হয়ে গেছো, সিপিএম শূন্যে পরিণত হয়েছে, সিপিএমের সঙ্গী বিজেপিও এখন আর লোক খুঁজে পাচ্ছে না, কালে কালে তারাও শূন্যতে পরিণত হবে। তার আগে রাজ্যকে বদনাম করার যে চক্র, তার
Bureau report, news capsule.